মসজিদের ভিতরে দেখেন, এই ছেলেটা এসে উপজাতি ছেলে, এই দেখেন এই ছেলেটা এসে দেখেন আমাদের কোরআন শরীফ, এই দেখেন এই ফ্যান ট্যান সব ভেঙে ফেলছে। এই দেখেন আমাদের কোরআন শরীফ গুলো সব ফালাই কি করছে দেখেন, এই দেখেন সব গ্লাস ভেঙে ফেলছে, এই দেখেন গ্লাস ভেঙে কি করছে দেখেন।
আমরা যারা এখানে আছি সবাই তো আমরা এই এলাকার মানুষ, তাই না? আচ্ছা, যে ঘটনা হয়েছে অবশ্যই একটা মানে খারাপ ঘটনা, এটাতে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে এই ঘটনার পেছনে যে ছেলেটা করছে, এখন ছেলেটার ব্যাপারে ছেলের বাবা আছেন, উনি আছেন যেহেতু, আমরা তো আরো দুই তিনজনের থেকে শুনলাম যে ছেলেটার একটু মেন্টাল প্রবলেম আছে। এখন কথা হচ্ছে আমরা একটু শান্ত থাকি, একটু শান্তভাবে আমরা একটু কথাগুলো শুনি, ঠিক আছে? এর বড় মানে কি কেন হয়েছে, কারণ কি, এটা তো আমরা জানতে পারবো, ঠিক আছে? বাট তার আগে হচ্ছে পরিস্থিতি, যেহেতু আমরা সবাই এই এলাকার মানুষ, আমরা কি চাই, সবার একটাই লক্ষ্য যে আমরা হচ্ছে এই এলাকাটা শান্ত চাই, তাই না? আমরা এই এলাকার শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয়ভাবেই থাকবো, ঠিক আছে?
ঠিক, একমত।
আপনারা সবাই তো আমার সাথে একমত? একটু শুনি প্লিজ, হেডমাস্টার সাহেব বলেন।
আসসালামু আলাইকুম। এই আমার স্কুলটা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত। এই ছেলেটা এই এবছর ক্লাস সিক্সে জানুয়ারিতে ভর্তি হয়েছে, তখন স্বাভাবিক দেখছি আমি। হ্যাঁ, এরপরে কিছুদিন পরে ছেলেটার আসলে চলাফেরা এটা স্বাভাবিক স্বাভাবিক উপলব্ধি হয় নাই। তো পরবর্তীতে এই ছেলে বাবা বাবা বললো, স্যার আমার ছেলেটা আসলে স্বাভাবিক না, আপনি একটু খেয়াল রাখেন। এরপরে কিছুদিন দেখলাম যে ছেলেটা আসলে অনেক দিন যাবত স্কুল আসতো না, স্কুল আসতো না। এরপরে প্রায় অনেক দিন আসে না। এরপরে ছেলের বাবাকে, আমাদের কিন্তু এখন ক্লাস সিক্সে রেজিস্ট্রেশন হয়, তখন আমি ছেলের বাবারে ফোন করলাম, এদের ইয়ে করেন দাদা ছেলেটা একটু রেজিস্ট্রেশন করে রাখেন। হ্যাঁ, তো ছেলেটা নিয়ে উনি একদিন আমার স্কুলে আসছে, আসে আমি ছবি উঠে ছেলেটা রেজিস্ট্রেশন করছি। রেজিস্ট্রেশন করার পরে এরপর আবার ছেলেটা নাই। এই যে এক সপ্তাহ আগে ছেলেটাকে আমি একদিন হঠাৎ করে দেখি স্কুলে আসছে। তো স্কুলে আসার পরে আমি ওর বাবা আমাকে ফোন দিছে, বললো স্যার ছেলেটা তো আমি বাসায় ধরে রাখতে পারছি, ছেলেটা স্কুলে যাবে, তো এই তো আপনি একটু খেয়াল রাখবেন। তো পরে আমি ওই ওর বাবা বললো ছেলেটা আসছে, এরপরে আবার স্কুলে নাই। এরপর আবার দুই দিন আগে, তিন দিন আগে, তিন দিন আগে ছেলেটা স্কুল ক্লাস শুরু হবে, এই মুহূর্তে ছেলেটা আমার এবার হাত দিয়ে দেখাবে। তো আমি বললাম যে মানে সে মুখে বাংলা ভাষা বলতে পারে না, হাত দিয়ে দেখাইতেছে। আমি বললাম ঠিক আছে যাও। তখন সাড়ে নটা বাজতেছে। তো আমি যতটুকু দেখছি আর কি, আমার যতদিন পর্যন্ত স্কুলে ছিল আমি তার আসলে খুব একটা স্বাভাবিক দেখিনি, ছেলেটা স্বাভাবিক মনে হয় না আমার।
আচ্ছা, আপনি কোনো ডাক্তারের কাছে দেখাইছিলেন আপনার ছেলেকে?
ডাক্তার কাছে দেখানো আমাদের এলাকায় মারমা বৈদ্য।
আচ্ছা আচ্ছা, তারপর কি বলছে?
উনি বলতেছে যে একটু ভালো হবে, একটু ভালো হইতে একটু দেরি হবে, এরকম বলতেছে।
আচ্ছা ঠিক আছে, ওসি সাহেব আছেন? একটু আসেন, রোল এখানে একটু থাকতে।